ইরানে আটক সরকারবিরোধী বিক্ষোভকারীদের ফাঁসি কার্যকর না করতে কড়া সতর্কবার্তা দিয়েছে যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ফাঁসি কার্যকর হলে ইরানের বিরুদ্ধে খুব শক্ত পদক্ষেপ নেবে ওয়াশিংটন। এমন হুঁশিয়ারির মধ্যেই ফাঁসির তালিকায় থাকা এক তরুণ বিক্ষোভকারীর নাম প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর। এক প্রতিবেদনে দেশটির সংবাদ মাধ্যম সিএনএন নিউজ এ তথ্য জানায়। এদিকে একই দিন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর জানায়, ইরানি কর্তৃপক্ষ ছাব্বিশ বছর বয়সী বিক্ষোভকারী ইরফান সোলতানিকে ফাঁসি দেওয়ার পরিকল্পনা করছে। তার মৃত্যুদণ্ড কার্যকরের তারিখ নির্ধারিত চোদ্দই জানুয়ারি। পোস্টে আরও বলা হয়, মৌলিক অধিকার দাবি করার কারণে ইসলামী প্রজাতন্ত্র ইরান এখন পর্যন্ত দশ হাজার ছয়শো এর বেশি মানুষকে গ্রেফতার করেছে। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে এরই মধ্যে আন্তর্জাতিক চাপের মুখে রয়েছে তেহরান। ট্রাম্প বলেন, শান্তিপূর্ণ প্রতিবাদ এক বিষয়, কিন্তু হাজার হাজার মানুষ হত্যার পর যদি ফাঁসি কার্যকর করা হয়, তাহলে তার পরিণতি ভালো হবে না ইরানের জন্য। ইরানি জনগণের জন্য কী ধরনের সহায়তা আসছে এমন প্রশ্নে ট্রাম্প ইঙ্গিত দেন, অর্থনৈতিক সহায়তা সহ বিভিন্ন ধরনের সহযোগিতা বিবেচনা রয়েছে যুক্তরাষ্ট্রের।